ওই তোমার চাইছি অনেক সময় বলে যেটা সত্য কথা, এখন এগুলো কথা বলা হয় না, বলেছেন।
আসসালামু আলাইকুম চাচা, একটু কথা বলতাম। ভালো আছেন আপনি বাবজান?
আছি, ভালো আছি বাবা, আল্লাহ রহমতে খুবই ভালো আছি।
শরীর ভালো আপনার? হ্যাঁ, আপনি কি খুব ব্যস্ত নাকি?
ব্যস্ত নেই, আবার এরপরও আছি কিছু ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকতেই হয়।
চামড়া তো আলহামদুলিল্লাহ বয়স হয়ে গেছে ভালোই।
হয়
শোনেন এদিকে আসেন, আমার কাছে না, আমি আপনার ব্যস্তের মতো, ছেলের মতো নাকি?
না না ঠিকই আছে, সমস্যা কি?
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কি সুন্দর দাড়ি দিছে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ দিছে তো।
নামাজ ফজরে পড়ছেন?
না বাবা, নামাজ মিথ্যা কথা আমি জীবনে কোনোদিন মানুষের কাছে যেটাই করি গপ করে বলার চেষ্টা করি না। নামাজ পড়ি না বাবু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। যেটা যেটা সত্য কথা, ওই যে মিথ্যা বললে তো বলে যেতে পারে চাচা পড়ি নামাজ বাবা, এ কথা বলে দেওয়ার পারল না নি।
ইস,
কিন্তু কেমনে যেটাই করি সব সময়ের জন্য চেষ্টা করি যে মিথ্যা কথার থেকে না দূরে থাকারই চেষ্টা করি।
কিন্তু মিথ্যা কথার চাইতে যে এরা বড় পাপ হয়ে গেল না বাবজান?
হ্যাঁ না, পাপ তো হবে,
মানে আপনি মিথ্যা বলেন না, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা মহৎ কাজ।
ঠিকই আছে। হ্যাঁ
কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া যে
আরে বাবা রে, এটা তো করা লাগবে, এটা তো আমিও বুঝি, কিন্তু ওই যে শয়তান কি বুদ্ধি।
আপনার জন্য আমার খুব মায়া হচ্ছে।
দেখা যাক, চেষ্টা করবো আল্লাহ রহমতে।
আপনার কয়টা ছেলে মেয়ে?
ছেলে হলো দুইটা, মেয়ে একটা।
বিয়ে দিছেন সব?
মেয়ে এক বিয়ে দিছি। ছেলের বয়স কেবল 17-18 বছর, 16-17 বছর করে হচ্ছে।
ছেলেরা নামাজ পড়ে?
নামাজ পড়ে না, যেটা পড়ে না ওই শুক্রবার করে আমার সাথেই পড়ে।
পড়ে না। চাচি নামাজ পড়ে?
চাইছি নামাজ পড়ে বা চাইছি নামাজ পড়ে, চাইছি আবার এবার আবার মনে করো যেন কি যে এই যে কারিয়া না পড়তে হতো কোরআন শরীফ পড়লিছে, বাড়ির থেকে খুবই তাগিদ।
আলহামদুলিল্লাহ,
ওই তোমার চাইছি অনেক সময় বলে যেটা সত্য কথা, এখন এগুলো কথা বলা হয় না, বলেছেন কি তুমি যদি নামাজ না পড়েন তাহলে ভিন্ন বিছনা করে ওই পারে যায় শুতো,
সঠিক, এটা সঠিক তো।
এই কথাই বলে।
আমি আপনাকে বলি একটা কথা, আপনার বয়স কত হবে চাচা?
আপাতত 50-55 হবে তো, কম করে হলো।
55 বছর।
50-55 হবে,
মনে করেন যে 55 বছরের জিন্দেগি আপনি শেষ করে দিছেন, কার জন্যে?
ঠিকই আছে। সাওয়াল পোয়াল বউ সাওয়াল এদের জন্যই শেষ করে দিছি।
কিন্তু এই জমিনের উপর ঠাঁই কে দিছে? মানে এই জমিনের উপর কে আপনাকে পাঠাইছে?
ওই সে উপর আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ হোক পাঠাইয়া দিছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে এটা কি আপনি কখনো চিন্তা করছেন?
এটাই করিনি তো, এটাই ঠিকই আছে।
হ্যাঁ,
ওর গুণগান কাজ কাম এটা করার জন্য নিজে চলাফেরার জন্য
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহর দাসত্ব ইবাদতের জন্য।
দেওয়ার জন্য
আপনার কাছে আমার কর জুড়ে অনুরোধ, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে পরকালীন জিন্দেগিতে ভালো রাখার জন্য, পরকাল জিন্দেগিতে কঠোর কঠোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি রহমান তেমনি কিন্তু তেমনি কঠোর।
কথা ঠিকই আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কঠোরতা যেন আপনাকে ছোঁয়া না দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, যেমন আপনি এখনো দুনিয়াতে রহমতের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার মধ্যে আছেন, এই দয়াটা যেন পরকালীন জিন্দেগিতেও অব্যাহত থাকে, তার জন্য আপনার কাজ করতে হবে। এবং সেটার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত, দুনিয়ার যে প্রান্তেই থাকেন, যত কষ্টের কাজ করেন, যতই, আপনি কি কখনো চিন্তা করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার সংসারের জন্য যে আপনি এত পরিশ্রম করেন, এত পরিশ্রম, রোদে রোদে পুরা ধান কাটেন, কারেন্ট তো, কিন্তু মসজিদে যে ফ্যানের মধ্যে আল্লাহ পরিবেশ করে দিছে, এসির মধ্যে পরিবেশ করে দিছে আল্লাহর ইবাদত করার জন্য।
রোদে ভাই ঠিক আছে।
আল্লাহ তো বলছে যে আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, তারপরে তুমি জমিনে ছড়িয়ে পড়ো, তুমি রিজিক অন্বেষণের জন্য ছড়িয়ে পড়ো। আপনার কাছে আমার কর জুড়ে অনুরোধ, আপনার বয়স প্রায় 55, এখনো সময় আছে বাপজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসুন তওবা করে।
আচ্ছা
আল্লাহর কাছে কি আল্লাহ আপনার কি সুন্দর দাড়ি দিছে, সুবহানাল্লাহ।
না না ঠিক আছে, না দিছে তো ঠিকই তো,
আর আপনি এই দাড়ি রেখে যখন আপনি বিড়ি টানবেন বা বিড়ি খেলেন, আমাকে দেখে আপনি ফেলে দিলেন, কিন্তু কাকে দেখে ভয় করতে হবে?
ফেলে দিলাম, ঠিকই আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে ভয় করতে হবে। মানুষ বিড়ি সেভ করে,
বিড়ি ফেলে দিলাম, এটা হয়তো ভয়ের জন্য না, এটা হলো একটা মানবতার খাতিরে।
মানবতা সম্মান সেটা যেটাই বলেন, হ্যাঁ, কিন্তু এটা একদম এই যে রাসূলের সুন্নাহ রাখছেন, এটা রেখে আপনি যদি এই সিগারেট বা বিড়ি খাচ্ছেন,
হ্যাঁ, এটা মানবতার খাতিরে হয়তো ফেলে দেওয়া লাগে অনেক সময়, এটা খাওয়া যাবে না।
আপনি কি জানেন বাবজান, দুনিয়াতে যারা আগুন নিয়ে থাকবে, মানে দুনিয়াতে যারা আগুন নিয়ে মনে করেন যে
খেলবে খেলবে, মনে করছি এটা একটা খেলায়,
হ্যাঁ খেলা খেলতেছে, পরকালীন জিন্দেগি কিন্তু সে আগুনই কিন্তু তার কি হবে, সঙ্গিনী হবে।
ওই আগুনতি পড়বে তারা
আপনি যেটাকেই সঙ্গিনী বানান দুনিয়াতে, যদি আপনার জন্য এবাদত কার জন্য করবেন? আপনার নিজের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য, কিন্তু আপনার কল্যাণের জন্য আপনি ইবাদত করবেন, আপনি নিজে বাঁচার জন্য ইবাদত করবেন।
নিজেরই তো।
আপনার কাছে আমার নসিহা, এই যে মাগরিবের সলাতের আজান দিচ্ছে, এখন থেকে নিয়ত করেন বাবজান, এই মাগরিবের সলাত থেকে আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, জিন্দেগি তার সলাত আপনি ছাড়েন না বাবজান, এটা আপনার কল্যাণ দিবে বাবজান।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, মনে করেন কষ্ট করলেন, কষ্ট নিলেন,
নিজের কাজের জন্য তো ঠিক আছে। না কষ্ট কেন বাবা, কষ্ট না, এটা কষ্ট মনে।